লোক হয়েছেন তোমার ডাং ডাং, প্যান্ডেল কইছে আটো, সবাই যায় কমিটির ধরো। তো সবাই কেমন আছেন?
একদম।
তো তোমার ভালোবাসার মানে আমার তো অবদান আছে একদম।
भारत माता का बेटा है, औंछा खिला के आया। <laughs>
তো মানে আমার ভিডিও কাকা দেখেছেন?
এই যে
মুই কইছো হাত ওঠাও। আমার ভিডিও যা যা দেখেছেন ঠ্যাং ওঠাও,
এলে এলে
পাবা না।
বাবা না।
তো যা যা দেখেন নাই আমার আরো ভিডিও, তো আমার চ্যানেলটার নাম হচ্ছে Rajbongshi পুরানা খিলাড়ি। সেই Rajbongshi পুরানা খিলাড়ি আমার ইউটিউবেও চ্যানেল আছে, প্লাস ফেসবুকেও পেজ আছে, যেটা তোমার ইচ্ছা তোমার ওটা ভিজিট করা পারেন।
অলরেডি সবাই জানে।
তো আশা করি সবাইকে ভিডিওগুলো ভালো লাগবে, আর সবাইকে আমার হাসানোর চেষ্টা করেছি। আর তোমার ভালোবাসা বা তোমার পাশে আছেন বলে আমরা এই জায়গায় আসিয়া পাইছি। আর মানে যেটা কয় কাল হো না হো, আজি আসি কালি নাই, হয় না না হয়?
একদম।
কোন দিনা কাজ চেরে যাব খা কোয়া পাবা না। তো যতদিন আসি মানে মন খুলে বাঁচো, মন খুলে যেদিন ইচ্ছা যে এইটাই আজ আমার লাস্ট দিন, সেই হিসেবে বাঁচো। মনত আমারও অনেক ডিপ্রেশন আছে, অনেক কষ্ট আছে, কিন্তু তাও যে আমার তোমাকে সবসময় হাসাচ্ছি, তোমার যে ভাবেছেন যে সবসময় হাসি খুশি থাকে যে আমার তা না হয়। আমারও মনত অনেক কিছু ডিপ্রেশন আছে, কষ্ট আছে, কিন্তু তোমার ভালোবাসাগুলোর জন্য তোমাকে আমার ভালোবাসা দেওয়া পাচ্ছি বা হাসোয়া পাচ্ছি, সেই জন্য আমার কারণে যেন তোমার একটু ডিপ্রেশন হলো আমার কষ্ট মানে কম করিয়া পাচ্ছি। তো সবসময় ভালোবাসাটা রাখেন, কোন দিন মানে চের জামা কোয়া পাওয়া নেই ওইটাই। কিন্তু হামা না হইলে বা মুই না হলে কোয়া পারবেন যে হ্যাঁ চেহারা ছিল বা টিমটা ছিল যে ভালোবাসা দিছে বা হাসাই দিছে। তো এইটাই ভালোবাসাটা সবসময় রাখেন। তো ভালোবাসাটা সবসময় রাখেন, আর তোমার ভালোবাসা যেন সবসময় পাই সেই হিসাবে সাপোর্ট রাখেন আমার, যেন আমার আরও তোমার মানে বেশি করে ভালো মানে ভালো ভালো ভিডিও দেওয়া পারি, কন্টেন্ট দেওয়া পারি, পাশে থাকেন, এইটাই আশা করি তোমার।